আমাদের জীবনে আমরা চাইলে আমাদের কাপড় চোপড়, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি ধুয়ে, কিন্তু আমাদের যে নোংরা মন মানসিকতা আছে সেটা কি ধুলেই পরিষ্কার হয়ে যাবে? আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, সবাইকে নতুন দিনে নতুন শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করছি আমার নতুন আরেকটা ভিডিও। আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর আপনাদের সাথে সকাল সকাল নাস্তা দিয়ে আমার দিনটা শুরু করলাম। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালের নাস্তায় আমি দুটা ব্রেড নিয়েছি, বাটার দিয়ে আমি একটু সেঁকে নিয়েছি। তারপর নিয়েছি চা আর দুইটা ফ্রুটস নিয়েছি। ফ্রুটসটা নেওয়ার কারণ হচ্ছে সারা দিনে আমার একদম ফ্রুটস খাওয়া হয় না, যদিও এখানে আমি নিয়েছি, খাওয়ার চেষ্টা করব। ডিম, দুধ আর ফ্রুটস, এই তিনটা জিনিস আমার একদম অনীহা, মানে খাওয়ার জন্য খুবই আলসেমি লাগে যে ধুয়ে খাবো, কিন্তু বাচ্চাদের আর হাজব্যান্ডকে দিই, কিন্তু আমার খেতে ইচ্ছে করে না। ইদানিং ডিম তো খায়ও না, দুধও খাচ্ছি না, ফ্রুটস তো বাদ দিয়ে দিয়েছি। তাই এবার ডিসিশন নিয়েছি সকালবেলায় নাস্তার পাশে নিয়ে নিব ফ্রুটস। আর আমাদের এখানে হচ্ছে আমার এক সপ্তাহ আগে ভিটামিন ডি এর অনেক অভাব, তো এখানে জানি না এখানে নাকি সবার ভিটামিন ডি এর অভাব হয়। তো বোনের বাসায় গিয়েছিলাম, তারপরে হচ্ছে কিছু গ্রোসারি আইটেম বাজার করেছিলাম, টুকিটাকি ঘরের কিছু বাজার, কিচেনের আর কি। তো বাজারগুলো যেহেতু কাঁচা না, নষ্ট হওয়ার না, তাই রাতে আর গুছাইনি, যেহেতু আজকে বাচ্চা স্কুলে গিয়েছে। তো আগে স্কুলের কাজগুলো, ওকে টিফিন খাওয়ানো, নাস্তা, ওর ড্রেস, ওর বুকস, মানে ওর সব কিছু রেডি করে, তো এগুলো আর রেডি করিনি রাতে, যেহেতু রাতেই করেছি। তো ওকে একদম স্কুলে বিদায় দিয়ে তারপর আমি ক্লিনিংয়ের কাজটা শুরু করেছি। আজকে একদম সব কিছু গুছিয়ে ক্লিন করে নিব। তো যেহেতু আমরা ক্লিন প্রতিনিয়ত করি, এদিকে করে গেলে এদিকে আবার হয়, তারপরেও তো একটা গুছানো, একটা চোখের শান্তি, মনের শান্তি আছে। এই যে কালকে রাতে যতটুকু তো এনেছিল ততটুকুতেই রেখে দিয়েছিলাম, কারণ আমি আপনাদেরকে আগেও বলেছিলাম বাজার গোছাতে আমার খুব ভালো লাগে না। কম্পালসারি যেগুলা কাঁচা বাজার ওগুলা ফ্রিজে ঢুকিয়ে রাখি, ধুয়ে মুছে যেগুলা প্রয়োজন ওগুলা করে রাখি। কিন্তু এই যে এই চাল ডাল, তারপর তেল, ডিটারজেন্ট, এগুলা কিন্তু পচার জিনিস না, তাই ওগুলো যেরকম ছিল ওরকমই রেখেছি।
আর অনেকগুলা কাপড় চোপড় হয়েছে, বোনের বাসায় গিয়েছিলাম। তো বাকি সব বাজারগুলো আমি রেখে দিলাম, তারপর ক্লিনিংয়ের কাজ শুরু করব। Cleaning বলতে আমি আমার বাচ্চার দিকটা একটু বেশি খেয়াল রাখি। ও যেখানে বসে, যেখানে খেলা করে, যেসব জিনিস নিয়ে ও বেশি অ্যাক্টিভ থাকে, ওগুলো সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। আমার মতো প্রতিটি মায়েরই একই চিন্তা যে আমার বাচ্চা এখানে খেলবে, আমার বাচ্চা এখানে বসবে, আমার বাচ্চা জিনিসটা ধরবে, তাই ওর জন্যই হলেও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। এই যে নিজের খাওয়ার বলেন, বাজার গুছানো বলেন, ওগুলো লেট করলেও কিন্তু বাচ্চাদের ব্যাপারে আমরা মায়েরা কখনোই কম্প্রোমাইজ করতে চাই না। আগে হোক পরে হোক এসব জায়গায় আমাদের মুছতে হয়। আর প্রতিদিন মোছা না হলেও একদিন পর একদিন অবশ্যই মুছতে হয়। সেটা আমরা প্রতিটি গৃহিণীরাই জানি যে মোছার কোনো কম্প্রোমাইজ নাই, কোনো স্যাক্রিফাইস করা যায় না মোছার ব্যাপারে। আর ধুলোবালি এমন যুদ্ধ শুরু করেছে যেন অনেক বছরের আমাদের শত্রুতা। একদিকে মুছতে না মুছতেই ফিরে দেখি আরেকদিকে ধুলো জমে আছে। এই হলো আমার অবস্থা। তো আরব আমিরাত যেহেতু বালির দেশ, মরুভূমির দেশ, আর এই র্যাক, ড্রয়ার, টেবিল এখানে আমি কয়েকবার হলে দিনের মধ্যে গুছাই, কিন্তু গুছানোর পরেও গুছানো এক জিনিস, পরিষ্কার করা এক জিনিস। তো এখানে কয়েকদিন পরিষ্কার করা হয়নি, তো এখানে আমি ক্লিন করে নিচ্ছি। আর এই ছোট্ট সেলফটা ধুয়েছি, বেশি দেরি হচ্ছে না, তাই ধোয়ার মতো ময়লা হয়নি। আমি জাস্ট এটা একটু স্প্রে করে মুছে নিচ্ছি। আর এই ঠান্ডার মধ্যে আমরা চাইলে এভাবে পানি ছাড়া হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, ক্লিন করে রাখতে পারি। যেহেতু আমাদের ঘরে প্রতিটি ঘরে বাচ্চা আছে, আর বাচ্চা আছে মানে মায়ের দুশ্চিন্তা। আর শীতকালে বাচ্চাদের অ্যালার্জি সমস্যাটা একটু খুব বেশি, আমার আর আমার বাচ্চার ও সমস্যা আছে। যেহেতু অ্যালার্জি সমস্যাটা আছে তাই ধুলোবালিও রাখতে পারি না আমি, এখানে কার্পেটও বিছাতে পারি না, যেহেতু কার্পেটে অনেক ধুলোবালি হয়, শীতকালে আমাদের অ্যালার্জিটা বেড়ে যায়, তো কার্পেটের অ্যালার্জিটাও হয় আর কি। তো কার কার আমার মতো অ্যালার্জি সমস্যা আছেন কার্পেটে, ফুলে, এইসব জিনিসে? তো এই যে দেখেন বাচ্চার কাণ্ড, ড্রয়ারের ভিতর শার্পনার করেছে। তো শার্পনারগুলা ড্রয়ারটা একদম ওপেন করা যায় না এতটুকুতেই। তো আমি সুন্দর করে এগুলা নিয়ে নিচ্ছি ময়লাগুলো, আর ওখানেই স্প্রে করে পরিষ্কার করে নিব।
আমার লাভলি ভিউয়ার্স, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কার কমেন্টের উত্তর দিব বা কার কমেন্টটা রেখে কোন কমেন্টটা পড়ব আমি কিন্তু দিশেহারা। আমার মিষ্টি আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার সাধারণ ভিউয়ার্সের মধ্যে আমার রিমা আপু, রিমা আহমেদ আইডি থেকে, তো উনিও আমাকে আনসার করেছেন, ধন্যবাদ জানিয়েছেন। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আপু। আমার সাথে আরেকজন নতুন বন্ধু যুক্ত হয়েছেন, যিনি সুদূর সৌদি আরবিয়া থেকে আমার ভিডিওটা দেখেছে। তো উনি আমাকে কমেন্ট করেছেন, ভালো লাগলো, সৌদি আরবিয়া থেকে আরও বিরিয়ানি রেসিপি দিয়েন। ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এত দূর থেকে এত সময় নিয়ে দেখলেন, তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনার জন্য, আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর এদিকে
কথা বলতে বলতে অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি, ঘর তো পরিষ্কার হয়ে গিয়েছে। এখন হচ্ছে কতগুলা যেগুলা লন্ড্রি আছে ওগুলা লন্ড্রি বাস্কেটে রেখেছি, যেগুলা ধুয়ে শুকিয়ে ঘরে এনেছি ওগুলা ভাঁজ করে নিচ্ছি। আরও কিছু স্ট্যান্ডে আছে অলরেডি, এগুলা শুকাচ্ছে, ওগুলা শুকালে ওগুলাও নিয়ে নিব। আরও কিন্তু কতগুলা লন্ড্রিতে দিব, যেগুলা হচ্ছে না দিলেই নয়, বাচ্চার কাপড় এগুলা ধুয়ে নিতে হবে, আর যেগুলা পরে ধোয়ার এগুলা লন্ড্রিতে রেখে দিয়েছি। তো এখানে আমি গ্লাসটা আর ফ্রিজের যেখানে হাত দিয়ে ধরা হয়, প্রতিনিয়ত এখানে ধরা হয়, এগুলা একটু মুছে নিচ্ছি। তো এগুলো অনেকটাই ময়লা হয়ে গিয়েছে, দেখতে খারাপ লাগছে। তো সব কিছু একদম ডিপ ক্লিন করতে না পারলেও মোটামুটি সব কিছু আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর বাচ্চাদের কাপড় বেশি জমিয়ে রাখা যায় না, কারণ ওদের ইউজের কাপড় জমাতে জমাতে দেখা যায় শীতকালে একদিনে কাপড়টা শুকায় না। আর মেশিনে দিলেও দেখা যায় মানে দুদিন লাগে কমপ্লিট শুকাতে। আর আমি ময়লা সবসময় গোসলের আগে ফেলে দিই, তো ময়লা কিন্তু আমারই ফেলতে হয়, আপনাদের ভাইয়া তো অনেক সকালে চলে যায়, তো ও আগে ফেলতো, আমি বলছি তুমি ফেলিও না, আমি ফেলে দিব দুপুরের টাইমে সব কিছু গুছিয়ে একদম ঘর ঝাড়ু দিয়ে ফেলে দিব। তো সকালে যেহেতু ও অফিসে যায়, ও দিয়ে আর ফেলাই না আর কি। এখন আমার ময়লা ফেলতে সুবিধা, গেটের বাইরে বড় ডাস্টবিনটা আছে, তো ওখানে আমি সুন্দর করে নিয়ে ফেলে দিই, ঘরে আর জমিয়ে রাখি না। আমি প্রতিদিনের ময়লা প্রতিদিন ফেলি, রাতে কখনো ময়লা ফেলি না, রাতে এরকম ঢাকনাযুক্ত ডাস্টবিনে রাখি। তো এখন আমি ময়লা ফেলে সব কাজ করে গোসল করে নিয়েছি। গোসলের পর কাপড়গুলা মেশিনে দিয়ে দিব।
আর গোসল করেই আমি ভাত রান্না করেছি, কারণ ছেলে আসবে, ও ভাত খাবে, আমি ভাত খাবো। তো তরকারি ছিল, শুধু ভাতটাই রান্না করেছি।
তো গোসল করে নামাজ পড়ে কাপড়গুলা মেশিনে দিয়ে দিয়েছি। আগে যখন হাতে ধুতাম তখন তো আগে কাপড় ধুয়ে তারপর হচ্ছে ইয়ে করতাম, গোসল করতাম। এখন যেহেতু মেশিন আছে আর হাতে ধোয়া কোনো ঝামেলা নেই, এই জন্য গোসল করে নামাজ পড়ে একদম রেডি হয়ে গিয়েছি।
আর আমার জন্য একটু দোয়া করবেন। এই যে মেশিনটা এনেছি এখানে রেখেছে আপনার ভাইয়ার, যাতে সময় হয় আমাকে মেশিনটা একটু সুন্দর করে সেটিং করে পানির লাইন, ইলেকট্রিসিটি লাইনটা একটু ঠিক করে দেওয়ার জন্য। যেহেতু উনি অনেক বিজি মানুষ, যার কারণে ওনার সময় নেই। শুক্রবারে সময় পাই, সেটা খাওয়া দাওয়া বেড়ানো এইরকমই চলে যায়। তো বৃহস্পতিবার আসতে অনেক রাত হয়। তো এই যে গুছিয়ে নিয়েছি, বাচ্চা এসেছিল, তারপর ওকে খাইয়ে দাইয়ে টিউশনে দিয়েছি, একটু ঘুমিয়েছে তাই বিছনাটা এলোমেলো হয়েছে। আর এই ভিডিওটা আমি একটু বিকেল টাইমে আসরের পর আর কি, তো ওকে আমি টিউশনে দিয়ে এসেছি। এসে আপনাদের সাথে ঘর যে পরিষ্কার করেছি ওটার তো আমি আপনাদেরকে দেখাই নাই, তাই ওটা একটু দেখিয়ে দিলাম। আর আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।